যে কোনো রাজনৈতিক আন্দোলনের একটা লক্ষ্য থাকে এবং লক্ষ্যকে কেন্দ্র করে নানা ধরনের ঐক্য গড়ে ওঠে। আন্দোলনের লক্ষ্যটা কি সেটা খুবই পরিষ্কার থাকা দরকার। যেমন ধরুন জনগণের চাওয়া এবং সরকারের পদক্ষেপ, এই দুটোর মধ্যে কি সঙ্গতি থাকে না সঙ্গতি থাকে না। যেমন ধরুন সরকার বলছে তারা বিদ্যুৎ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ এবং তারা বিদ্যুৎ মানে ভাসিয়ে দিয়েছে দেশকে। জনগণ দেখলো গত তিন মাসে গোপনেই বিদ্যুতের দাম তিন দফা বেড়ে গেল এবং যারা জানুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারি মাসে যে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার আড়াই হাজার টাকা বিদ্যুতের বিল দিয়েছেন, তাদের কিন্তু এই এখন প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা বিদ্যুতের বিল দিতে হচ্ছে। তারা বুঝতেই পারছেন না যে কেমন করে এই বিলটা বিলটা বেড়ে গেলো। এর মধ্যে যে তিনবার বিদ্যুতের দাম বেড়েছে খেয়ালই করেনি। ফলে এটা নিয়ে জনগণের একটা ক্ষোভ আছে আর সরকার সাফল্যের গান গাইছে। আবার ধরুন দ্রব্যমূল্য, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বলল এখন দ্রব্যমূল্য দশ শতাংশের বেশি এবং তারা হিসেব করেছে কতটা, সাতশো ছাপ্পান্নটা পণ্যকে গড় করেছে। কিন্তু সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবনে সাঁইত্রিশ থেকে পঞ্চাশটা পণ্য প্রতিদিন ব্যবহার করে। এবং বিআইডিএস আর একটা প্রতিষ্ঠান, তারা আবার গবেষণা করে দেখলেন যেখানে মাছের দাম বেড়েছে গড়ে বিশ শতাংশের বেশি, মুরগির দাম বেড়েছে ষোলো সতেরো শতাংশ বেশি, গড়ে খাদ্যপণ্যের দাম বেড়েছে পনেরো শতাংশের বেশি। কিন্তু মানুষের আয় কত বেড়েছে? বিআই মানে ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স সরকারি হিসাবে বলছে সেটা ছয় শতাংশ আয় বেড়েছে। আয় বাড়লো ছয় শতাংশ, ব্যয় বাড়লো সরকারি হিসাবে দশ শতাংশ এবং বিআইডিএস এর হিসাবে পনেরো শতাংশ, মানুষের হিসাবে প্রায় পঁচিশ শতাংশ। তার মানে মানুষের আয়টা কমে গেল। সরকার বললে মানুষ খুব ভালো আছে। এই সমস্ত জায়গায় জনগণের পক্ষে কথা বলাই তো আন্দোলন। আন্দোলন মানে কিন্তু আমরা এরকম মনে করি না যে প্রত্যেক দিন একটা করে অভ্যুত্থান হবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আবার দেশের টাকাটা কি পরিমাণ যে নয় ছয় হয়ে গেল, যে কারণে আমরা বড় জিনিস দেখছি যে আমাদের এত রেমিটেন্স আসে, রপ্তানি আয় নাকি বাড়ছে, আমাদের ডলার ক্রাইসিস কেন হলো? এখন বাংলাদেশ ব্যাংকও বলছে যে আমরা খোঁজ পাচ্ছি না, যে পরিমাণ এক্সপোর্ট হয়েছে সেই পরিমাণ ডলার বাংলাদেশে আসে নাই, কারা আনে নাই? কিংবা সাবেক একজন পুলিশের সব সর্বোচ্চ কর্মকর্তার এত টাকা পয়সার খবর বেরিয়ে এলো, কিন্তু সেটা নিয়ে গত এক মাস ধরে সবাই নীরব, কেউ কিছু বলছে না। তো এগুলো থেকে মানুষ মনে করে যে জনজীবনে যে সংকট, এই সংকটের একটা বড় কারণ দুর্নীতি। আমাদের যে ডলার ক্রাইসিস তার একটা বড় কারণ ডলার পাচার। আমাদের এখানে জনজীবনের যে দুর্ভোগ তার কারণ সরকারের ভুল নীতি এবং দ্রব্যমূল্য বৃদ্ধি। এগুলো নিয়ে আমরা বামপন্থীরা যখন কথা বলছি এটা একটা আন্দোলন। আমাদের দেশের মধ্যবিত্ত পরিবার যারা, তারা তাদের সন্তানদের ভবিষ্যৎ বাংলাদেশে দেখে না। তারা মনে করে এখানে কি করবে, তারা দরকার হলে লোন করে হলেও দেশের বাইরে তাদেরকে পাঠিয়ে দিতে চাইছে একটা নিশ্চিত জীবনের জন্য। আর দরিদ্র পরিবারের সন্তান সে মনে করছে এদেশে তার কাজ নাই, সেও জায়গা জমি বিক্রি করে বিদেশে ছুটতে চাইছে। তাহলে একটা কী দেশ বানালাম যে বাইশ লক্ষ কর্মশক্তি প্রতি বছর আসে, তার মধ্যে তেরো লক্ষই চলে যায় দেশের বাইরে।
অথচ আমরা দেশ নিয়ে না কত সমৃদ্ধির কথা বলছি। এটা কেন হচ্ছে? আমার আমার যুবশক্তিকে কেন আমি হারাচ্ছি? আর দেশে যে যুবশক্তি আছে, উপজেলা নির্বাচনটা আমরা দেখলাম, তার আগে জাতীয় নির্বাচন দেখেছি, এক একটা করে নির্বাচন আসে, যুব সমাজের চরিত্রের মান এক ধাপ এক ধাপ করে নিচে নেমে যায়, তারা ভোটের কামলায় পরিণত হয়ে যায়, রাজনৈতিক চেতনাটা কীভাবে হারিয়ে ফেলে। রাজনীতির নামে ক্ষমতা দখল অথবা ক্ষমতায় টিকে থাকা এবং সেই ক্ষেত্রে কখনো কখনো বিদেশিদের তোষণ করা অথবা বিদেশিদের স্বার্থ রক্ষা করা, এই প্রক্রিয়ার মধ্যে দেশ যদি চলে, বাজেটেও দেখা যাবে বাজেটের আকার বাড়বে, কিন্তু শিক্ষার বরাদ্দ সেরকম বাড়বে না, চিকিৎসার বরাদ্দ বাড়বে না এবং মানুষের মানে জীবন মানের উন্নয়নও ঘটবে না। কিন্তু এর মধ্যে নীরবে নিভৃতে রেলের ভাড়াটা বেড়ে গেল, জুলাই মাস থেকে মেট্রো রেলের ভাড়াটাও বাড়বে। ফলে সব মিলিয়ে এই যে দর বৃদ্ধি, ভাড়া বৃদ্ধি, জনজীবনের দুর্ভোগ বৃদ্ধি, তার বিরুদ্ধে কথা বলাটাই আমরা মনে করি রাজনীতি এবং এর জন্য জনগণকে সংগঠিত করাটাই আন্দোলন।